গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এখন হচ্ছে আটটা বাজে, মেয়েকে এইমাত্র দিয়ে এলাম স্কুলে, আর দিয়ে এসে তো দিয়ে এসে আর ভিডিওটা স্টার্ট করছি। চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, তোমার দাদাভাই চা খেয়েছে, যার জন্য চাটা করে খেয়ে আর কি বেরিয়েছি। ও কাজে বেরিয়ে গেছে, আমি মেয়েকে দিতে বেরিয়ে গেছিলাম, তো দিয়ে এলাম এইমাত্র এসে আর ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন অনেক কাজ বাজ আছে, একটা রুটি একটা রুটি নিয়ে এলাম, রুটিটা খাবো, খিদে পেয়ে গেছে। আর সকালবেলা একটা বিস্কুট আর চা খেয়েছি, এই জন্য খিদে পেয়ে গেছে। আর বিছানা টিছানাগুলো তুলবো, এখন অনেক কাজ আছে, বিছানা তুলবো, চাদরটা চেঞ্জ করবো, ঘরে একটু ঝুল পড়েছে সেগুলো আর কি একটু পরিষ্কার করব। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কালকে কোনো ভিডিও করিনি, কারণ ভিডিও করা ছিল আমার, কালকে ভিডিওটা ছাড়া হয়নি আর কি। আর এই যে জামা কাপড় এগুলো সব তুলতে হবে, কাল পরা হয়েছিল। চলো সারাদিনটার সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। এখন অনেক কাজ, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজ করি। চলো এই যে এই দেয়ালগুলো দেখতে পাচ্ছ তো, এদিকে না এই দেয়ালগুলো তো প্রচুর কিন্তু ঝুল আছে, তোমরা হয়তো এখন বুঝতে পারছো না, দাঁড়াও দেখাই ঠিক করে। এই যে এগুলো দেখো, এগুলো কিন্তু পুরো ঝুল, হ্যাঁ। তো ওগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে। আমার মেয়ে দেখো ওই যে কালকে যেহেতু পনেরোই আগস্ট গেছে, পতাকা বানিয়ে ওখানে লাগিয়ে রেখেছে। তো চলো এখন হচ্ছে টিভিটা চালাবো, একটা গান চালাবো সুন্দর দেখে, গান চালিয়ে কাজ করবো। চলো
টিভিতে চালিয়ে দিলাম জোরে গান আর লেগে পড়লাম ঘরের কাজ করতে। এরকম যদি জোরে জোরে গান চলে অটোমেটিক কিন্তু কাজগুলো হতে থাকে, দারুণ লাগে জানো তো যখন এরকম সুন্দর একটা গান শুনি আর কাজ করি, মনেই হয় না যে কাজগুলো কখন যেন চোখের নিমেষে হয়ে গেছে। খুব ভালো লাগে আমার গান শুনতে। গান শুনে শুনে এরকম তুমি যত কাজ দেবে আমি কিন্তু করে ফেলতে পারবো। হ্যাঁ, অবশ্যই সেটা ঘরের মধ্যে কিন্তু হওয়া দরকার। তো চলো এখন আমি একটুখানি এগুলো হালকা হাতে মুছে নিয়েছি। আর জানো তো আমি কিন্তু এগুলো প্রায় দিনই করেই থাকি, মানে দুদিন একদিন ছাড়া আমি এই কাজগুলো করেই থাকি, কিন্তু রোজ তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই হয়তো তোমরা জানো না। কিন্তু আমি জানি না যে কোথা থেকে এত ধুলো আসে আমার ঘরে। আমি কিন্তু যেদিন যেদিন চাদর চেঞ্জ করি, দু তিন দিন ছাড়া ছাড়াই চাদরটাকে চেঞ্জ করে নিই। আর সেদিন সেদিন কিন্তু আমি ঘরের পাখা, ঘরের দেয়াল, সমস্ত কিছু কিন্তু ফার্নিচারগুলো একটু মুছেও নিই। আর খাটের তলাতে আমি প্রত্যেক দিন একদম শুয়ে পড়ে মুছি, কিন্তু খাটের তলায় তুমি দশ মিনিট পরে গিয়ে, মানে আমার ঘর মোছার দশ মিনিট পরে গিয়ে দেখবে যে যেই ময়লা সেই ময়লাই। কোনো জিনিস এই যে খাট বলো, জানলার কাছে বলো, আমি কিন্তু মুছে এলাম, কিন্তু খানিকক্ষণ পরে গিয়ে হাত দিলে কিন্তু আমি ময়লা তুলে আনতে পারবো। তো এতটাই ময়লা পড়ে, জানি না কেন। তোমাদের সাথেও কি এরকম হয়? তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। কিন্তু আমার ঘরে ভীষণ ধুলো ময়লা পড়ে, হয়তো রাস্তার সামনে বাড়ি, সেটা একটা কারণ হতে পারে। তো যাই হোক, প্রত্যেক দিনই কিন্তু আমি এগুলো মুছে থাকি। কিন্তু এই যে এখন যে ডিপ ক্লিন করলাম সেটা হয়তো রোজ করা হয় না, কিন্তু অবশ্যই এগুলো আমি মুছি রোজই। আর চলো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখো কি দরকার বলো তো তোমাদের খাটের তলার থেকে, আমার খাটের তলায় কিন্তু সব কিছুই পাওয়া যায়। পেন পাওয়া যায়, পেন্সিল পাওয়া যায়, তারপরে তোমার খাতা পাওয়া যায়। হ্যাঁ, আমার খাটের তলায় কিন্তু এগুলো থাকে, কারণ আমার মেয়ে ফেলে আর আমাকে সেগুলো ঘর মোছার সময় পরিষ্কার করে বের করতে হয়। কি আর করবো বলো তো, এটাই তো আমার কাজ, তাই না? তো মেয়ে ঘর নোংরা করবে আর আমি সারাদিন ধরে পরিষ্কার করব, আর কি বলবো। তো ওকে আমি যত বলি, আর দেখতেই পাচ্ছ খাটের সামনে যে পেনটা, ওটা কিন্তু আমি বের করলাম খাটের তলা দিয়ে, দেখতেই পেলে। তো যাই হোক, ঘর দোর মুছে এখন নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, একদম পুরো ঘেমে স্নান করে গেছিলাম। আর এই যে জামা কাপড়গুলো এখন কেচে দিয়ে মেলে দিচ্ছি। আকাশে কিন্তু পুরো অন্ধকার, আকাশে কিন্তু পুরো অন্ধকার, কিন্তু আমি জামা কাপড়গুলো মেলেই দেবো, কারণ হচ্ছে একদম ভিজে এক্ষুনি কাচা ধোয়া সারলাম। আর ওদিকে কিন্তু আমার সময় হয়ে গেছে মেয়েকে আনতে যাওয়ার। তো একদম ঝটাপট করে কাজগুলো করছি। এটা আমি মেলে দিয়েই নিচে গিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব, কারণ সময় হয়ে গেছে বললামই। তো চলো এগুলো মেলে দিই।
চলো সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, আর আকাশে কিন্তু পুরো মেঘ করে এসছে, জলটা ঝরুক। আমি দৌড়ে যাবো, মেয়েকে গিয়ে নিয়ে আসি। আর ওই যে ওদিকে চাদরটা দিয়ে দিয়েছি, শুকিয়ে চাদরটা শুকিয়ে যাবে যদি অসুবিধা নেই, হাওয়া আছে। আমি এখন যাব মেয়েকে আনতে, ফোনটা চার্জে বসাবো, ফুল ফুল তুলবো এসে। চলো টাইম হয়ে গেছে, ঝট করে রেডি হয়ে নিয়ে গিয়ে।
চলো আমি কিন্তু এখন পুরো রেডি, চলো মেয়েকে গিয়ে নিয়ে আসি।
তো এই যে বাড়িতে চলে এসেছি, এক্ষুনি এলাম, এইমাত্র এসে জামা কাপড় চেঞ্জ করলাম, মেয়েকে চেঞ্জ করিয়ে দিলাম। তো এখন হচ্ছে মেয়েকে খেতে দেবো, পরোটা নিয়ে এসেছি, যেহেতু রান্না তো করিনি তোমরা দেখতেই পেলে। আর রান্না বসাবো, তো রান্না বসাবো, আগে মেয়েকে খেতে দিয়ে দিই। পরোটা আনলাম ওর জন্য। আর বাইরে পুরো অন্ধকার করে এসছে, আমি তো জামা কাপড়গুলো কেচে দিয়ে মেলে রেখেছি, কিন্তু তুলবো কিনা ভাবছি। পুরো অন্ধকার, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, মেয়েকে আগে খেতে দিয়ে দিই, ওর খুব খিদে পেয়ে গেছে। আর আমি কিছু একটা খেয়ে নেবো ছাতু টাতু। আর আসার সময় এই সবজি নিয়ে এলাম, একটু কুমড়ো আর ঢেঁড়স নিয়ে এলাম।
তো এই যে এই হচ্ছে হলো পরোটা আর তরকারি, মেয়ের জন্যই এনেছি অল্প করে, আমি খাবো না। আর পরোটাটা খুব ভালো করে দেখো, খুব সুন্দর ভাজে। তরকারিটা দিয়ে দিই, খেয়ে নিক। আয় নিচে আয়, নিচে চলে আয়।
আশার কাকার এটা কিনেছি আমরা আশার কাকার দোকান থেকে।
চলো খেয়ে নাও। কতটা অন্ধকার, ছাদে না এলে তোমাদের দেখাতে পারতাম না ঠিক। দেখো পুরো অন্ধকার করে এসছে। চাদরটা তুলেই নি, কারণ জল ঝরে গেছে জানো তো, তুলে নি। ওইগুলো যদিও ভিজে, আসবে বৃষ্টি জোরদার। কি ভালো লাগছে না দেখতে মেঘটা, পুরো অন্ধকার। দেখো জামা কাপড়গুলো তুলেই নি জানো তো, জলটা তো ঝরেছে বলো, পাখার তলায় দিলে না হয় শুকিয়ে যাবে, কারণ অনেকটা সময় ছিল জলটা ঝরে গেছে, তুলেই নি তাই না। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি। দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করি, জামা কাপড়টা তুলি আগে।
ভীষণ ইচ্ছা করে জানো তো যে প্রচুর গাছ লাগাতে বাড়িতে, সুন্দর সুন্দর গাছ, যে ছোটো ছোটো ফুল হয়, নানান ধরনের গাছ হয়, সেগুলো লাগাতে। কিন্তু না, আমি কিন্তু গাছের পরিচর্যা করতে পারবো না, কারণ গাছ লাগালেই তো হলো না, প্রচুর সময় দিতে হয়, খাটতে হয়। তো সেগুলো আমার মনে হয় না আমি পারবো বলে, কারণ সেই সময়টা আমার কাছে থাকে না জানো তো। আর এদিকে আমার একটা ইচ্ছে তোমাদের দাদাভাই পূরণ করেছে, তোমাদের দেখাই চলো।
এখানে দেখো একটা অ্যালোভেরা গাছ লাগানো হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা অ্যালোভেরা গাছ লাগাবো, তো তোমার দাদাভাই আমার সেই ইচ্ছেটা পূরণ করেছে আর কি। আর এদিকে দেখো ছোট ছোট তুলসীর চারা বেরিয়েছে, এগুলো ওই দিকটা আরো বেরিয়েছে জানো তো, এদিকে দুটো দেখতে পাচ্ছি। তো অ্যালোভেরা গাছটা খুব সুন্দর হয়ে উঠছে, কিন্তু আরো জল পেয়েছে না কদিন, এ দেখো আরো মানে পাতা বেরোচ্ছে আর কি। চলো এই কটা ফুল হয়েছে নিয়ে যাই। তো এই যে দেখো আমি এদিকে সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে কুমড়ো আলু আর এইদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, কুমড়ো আলু আর নিচে আছে হচ্ছে ঢেঁড়স, দিয়ে একটা তরকারি হবে, কাঁকরোল ভাজা। আর মাছটা করবো, তিন পিস মাছ আছে, সর্ষে বাটা দিয়ে করবো, ঠিক আছে। আর এদিকে ভাত হচ্ছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে।
এদিকে দেখো একদম বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাট যদি একটু শুকিয়েছিল, সেই আবার অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে দিয়ে দিয়ে হাওয়া আসছে।
এদিকে আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। আর এদিকটায় হচ্ছে, চলো তোমাদের সাথে একটা রেসিপি আজকে শেয়ার করব। তো চলো এদিকে দেখো আমি মাছ মানে রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি আজকে করব সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে। তো এর মধ্যে দিয়েছি সর্ষে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সর্ষের তেল আর নুন। তো এটা দিয়ে একটু মাখিয়ে রাখবো। কড়ার ওপর দেবো হচ্ছে কালো জিরে দিয়ে কিন্তু মাছটা দিয়ে দেবো। মাছটা কিন্তু আমি কাঁচাই করছি, কাঁচা করলে কিন্তু বেশি টেস্ট লাগে। তোমরা চাইলে কিন্তু ভেজেও করতে পারো হালকা করে, কিন্তু কাঁচা করলে মাছটা বেশ জুসি লাগে, নরম লাগে, বেশ ভালোই লাগে স্বাদটা। আর এটা কিন্তু মাছের পেটি ছাড়া করবে না, মানে অন্যান্য মাছেও করা যায়, আমি এর আগেও করেছি, কিন্তু এই মাছটাতে পেটিটা দিয়ে করলে যেন বেশি ভালো লাগে। তো কাতলা মাছেও করা যেতে পারে। আর কাতলা মাছে আমি অবশ্যই একদিন ট্রাই করব, কারণ আজকের মাছটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল আর সবারই কিন্তু মাছটা ভীষণ ভালো লেগেছিল।
তো রান্না বান্না, গ্যাস ট্যাস মোছা সমস্ত কিছু কমপ্লিট। মেয়েকে তেল মাখিয়ে দিলাম, ও এবারে স্নান করতে যাবে। তারপরে আমি বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, এই যে ঝাঁটা নিয়ে বসেছি, একটুখানি বিছানাটা ঝেড়ে নেবো, কারণ পরিষ্কারই আছে, তাও একটু চান করার আগে একটু ঝেড়ে ঝুড়ে রাখলে ভালো লাগে। হয়ে গেল। তো এখন হচ্ছে একটু পুজো দিয়ে দেবো, ঠিক আছে। আর এখন বৃষ্টিটা কমেছে, মুষলধারে বৃষ্টি হলো, মুষলধারে বৃষ্টি, মানে অনেকটা সময় বৃষ্টি হয়েছে আর খুব জোরে হয়েছে বৃষ্টিটা। এই যে সব জামা কাপড় দিয়ে দিয়েছি মেলে, শুকিয়ে যাবে, জল ঝরা শুকিয়ে যাবে, ঠিক আছে। চলো মেয়েকে স্নান টান করিয়ে দিই, পরে আসছি এবার। এখন সময় হচ্ছে সাড়ে বারোটা বাজতে যায়।
পুজো দেওয়া তো কমপ্লিট, চলো তোমাদের দেখিয়ে দিই রান্না বান্নাগুলো। যদিও তোমরা দেখেছো এর আগে। এই যে হচ্ছে কাঁকরোল ভাজা, আর এদিকে হচ্ছে এই মাছের ঝালটা, যেটা একদম দারুণ হয়েছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। নেক্সট দিন অবশ্যই আরেকবার ট্রাই করব। আর এদিকে হচ্ছে নিরামিষ তরকারিটা, যেটাও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এখন সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে, আর আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, অল্প একটু মানে ওই আধ ঘন্টা মতন ঘুমিয়েছি। হ্যাঁ, তো ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে দিয়েছি। মেয়ে হচ্ছে গেছে ওই ঘরে বইয়ের ব্যাগ আনতে, মেয়েকে পড়তে পাঠাবো। আর আমার ঘরে দেখতেই পাচ্ছি পুরো প্যান্ডেল হয়ে আছে চারিদিকে, জামা কাপড় শুকিয়ে গেছে অনেকগুলোই মনে হচ্ছে। এই মেয়ের প্যান্ট ট্যান্টগুলো শুকায়নি, কিন্তু হালকা পাতলা যে লুঙ্গিটা যেমন এগুলো শুকিয়ে গেছে, এগুলো হচ্ছে তুলে নেব। তো এখন হচ্ছে যাই মেয়েকে আগে পড়তে দিয়ে আসি, দিয়ে এসে তারপর হচ্ছে কাজগুলো করবো সন্ধ্যাবেলা। এখন এসে আবার শুয়ে পড়বো। আমার কি ঘুম পাচ্ছে এখন, মনে হচ্ছে না যে যাই যেতে, ঘুমিয়ে থাকি এরকম লাগছে, এত ঘুম লাগছে চোখে। আর মেয়ে তো পুরো রেডি হয়ে গেছে। বইয়ের ব্যাগ কোথায়?
ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে, ওই যে মাম্মা। তালের বড়া, সেই যে তালের বড়া করেছিলাম সেই বড়া কটা নিয়ে এলাম, খাচ্ছি। আর এখনো ফ্রিজে আসেনি, মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে তালের বড়াটা খাচ্ছি। আর অনেকগুলোই ছিল জানো তো, ফ্রিজে রেখে রেখে খাচ্ছি যেন নষ্ট হয়ে যায় বাইরে রাখলে। আর তোমার দাদাভাই আর খায়নি, আর নষ্ট করবো বলো তো, এত কষ্ট করে করেছি, আমি খেয়ে নেবো। যার জন্য ফ্রিজে রেখেছি টিফিন বক্সের মধ্যে, যখন ইচ্ছা হয় দুটো চারটে বের করি আর খাই। আর অল্প কটা আছে, খেলে শেষ হয়ে যাবে। তো চলো এখন আমি একটু রেস্ট নিই, আমি শুয়ে থাকবো, ওটা খেয়ে পরে আসছি। তো সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে হচ্ছে চা খেলাম। আর এই যে জামা কাপড় কয়েকটা শুকিয়েছে, সেগুলোই আর কি ভাঁজ করব। এগুলো এখন রাখবো, এখন ভাঁজ করবো না। আগে হচ্ছে এই ড্রয়ারটা গুছাবো। এই ড্রয়ারের অবস্থাটা খুব খারাপ, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে। তো গুছাবো করে আর গুছানো হয়নি, তো এখন গুছাবো। চলো সঙ্গে থাকো, আমি এই ড্রয়ারটা গুছিয়ে নিই। তারপর হচ্ছে জামা কাপড়গুলো কয়েকটা যাবে হচ্ছে, যেমন এই জামাটা, এই জামাটা এগুলো হচ্ছে আলমারিতে যাবে, এগুলো পরে গুছাবো, সাইডে রাখি, রেখে আমি ড্রয়ারটা গুছিয়ে।
এত কাজ করেও যেন যখন মানুষের কাছে শুনতে হয় না যে ঘরের কোনো কাজই করে না বউটা, তখন কিন্তু খুব খারাপ লাগে। আর এদিকে দেখো আমার ড্রয়ারের অবস্থাটা এত খারাপ যে আমার হেডফোনের মধ্যে পুরো কালো যে কালো কার সেটা পুরো জড়িয়ে গেছিলো, সেটা আমি খুলে একদম পরিষ্কার করে নিয়েছি ড্রয়ারটা। আর মাঝখানে আমার একটা ফোন এসেছিলো, আর ভিডিওটা করতে পারিনি ওখানে। আর এদিকে শোকেসটাও ভাবলাম তাহলে একবারেই পরিষ্কার করে নিই। আর দেখো এগুলো তো রোজকার কাজ না, না এগুলো কিন্তু রোজ করাও যায় না, সম্ভবও না। আর এদিকে মেয়ের ওষুধ, অনেক ওষুধ ছিল, সেগুলো আমি দেখে নিচ্ছিলাম কোনটা রাখবো কোনটা ফেলবো, তো এইভাবেই আর কি গুছিয়ে নিচ্ছিলাম। তো করি এগুলো মাঝে মাঝেই, কিন্তু তোমার দাদাভাই বলে আমি নাকি কিছুই করি না, তখন কেমন লাগে বলো তো। তো এই যে মেয়ে পড়েও চলে এসেছে, ওদিকে আমার শোকেস ড্রয়ার সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, মেয়ে শুয়ে আছে। এখন হচ্ছে নটা মতন বাজে, মেয়েকে খেতে দেবো এই কাজগুলো করে। তো চলো বন্ধুরা, আজকে আমি আর তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করলাম না, ভিডিওটা এক্ষুনি শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। তোমাদের এই ছোট্ট বোনটা অনেক কষ্ট করে ভিডিও করে, তো তোমরা একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। আর চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট।